আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে কাচ্চি বিরিয়ানি বানাবেন, চিকেন কাচ্চি বিরিয়ানি, সেটা দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। কেটে কেটে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। দেখেন বা কাচ্চিটি কত লোভনীয় হয়েছে, আমার ছেলে রিভিউ দিতেছে। প্রথমে আমি বাসমতি চালটিকে ধুয়ে ভালো করে ধুয়ে নিব। এখানে এক কেজি পরিমাণের বাসমতি চাল নিয়েছি আমি। ধুয়ে আপনার পানির মধ্যে ভিজিয়ে রাখবেন আধা ঘন্টার মতো। এখন আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটিকে আমি বেরেস্তা করে নেওয়ার জন্য নেড়ে চেড়ে নেব। দেখেন আমি বেরেস্তা করে নিতেছি। এখন আমি পেঁয়াজটিকে উঠিয়ে নিব। এখানে আমি আলু নিয়েছি। আলুর মধ্যে আমি জর্দা কালার দিয়ে লবণ দিয়ে জর্দা কালার দিয়ে একটু নেড়ে চেড়ে ভাজি করে নেব। জর্দা কালার দিলে আলুর কালারটা দেখতে সুন্দর আসবে। আমি কিন্তু ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদেরকে কাচ্চি বানিয়ে দেখাইতেছি। কাচ্চিতে যা দেয় সব কিছু দেখাই দিতেছি না, কারণ ঘরে আপনার যা আছে তা দিয়ে তৈরি করে দেখাইতেছি। এখানে এভাবে ভালো করে নেড়ে চেড়ে নেবেন। এই যে দেখেন কালারটা এরকম ভাজা ভাজা হয়ে গেলে তারপর আলুটিকেও আমি উঠিয়ে নেব। একটা কথা বলে রাখি, আপনারা চাল যতটুকু নেবেন তার চেয়ে মুরগির মাংসটা বেশি করে নেবেন। এখানে আমি দেড় কেজি পরিমাণ মাংস নিয়ে নিয়েছি। তারপর রসুন বাটা দিব, আদা বাটা দিব, পরিমাণ মতো দিয়ে নেবেন। তারপর পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা দিয়ে নিয়েছি। তারপর গরম মশলা বাটা এখানে দিছি, লবণ পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন। মরিচ এক চামচ দিয়েছি, হলুদ আধা চামচের মতো। তারপরে জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, যা আছে আপনার বাসায় যত মশলা আছে একটু একটু দিয়ে নেবেন। তারপরে তেল দিয়ে নেব, ভালো করে একটু মেখে নেব। দেখেন ভালোভাবে আমি একটু মেখে নিতেছি। দেখেন
আপনাদের বাসায় যদি টক দই থাকে তাহলে দিতে পারেন।
আমি এখন চুলার আঁচটা দিয়ে নেব। মাংসটাকে আমি হালকা কষিয়ে নেব। আমি কাঁচা ইয়ে করব না, কষিয়ে নেব। আমি প্রায় বিশ মিনিট বা আধা ঘন্টার মতো আপনারা কষিয়ে নেবেন। আমি পেঁয়াজের বেরেস্তাটা দিতে বলে গেছি, পেঁয়াজের বেরেস্তাটাও দিয়ে নেবেন। এখন এই মাংসটা এখানে কষানো হোক। এখানে আমি এই চালটা সিদ্ধ করে নেব। এখানে দেখেন তেজপাতা, এলাচি, দারচিনি, তারপরে শাহি জিরা, তারপর লবণ, একটু তেল দিয়ে চালটিকে সিদ্ধ করে নেব। দেখেন চালটিকে আমি ভিজিয়ে রেখেছি। এখন চালটিকে পাত্রে দিয়ে দিতেছি সিদ্ধ হওয়ার জন্য।
চালটিকে আপনারা আশি পার্সেন্ট সিদ্ধ করে নেবেন। এই যে দেখেন আশি পার্সেন্ট মতো সিদ্ধ করে নেবেন। তারপর আমি পানি সরিয়ে নেব। এখন আমি এখানে দেখেন মুরগিটা প্রায় কষানো শেষ, বিশ মিনিট বা আধা ঘন্টার মতো কষিয়ে নেবেন। এখানে আমি দুধ গলে নেব। এখানে তিন চামচ দুধের গুঁড়া দিব, তিন চার চামচ দুধের গুঁড়া দিলে হবে। তারপর এখানে আমি জর্দা কালার দিতেছি, পানি দিব আর কেওড়া জল দিব। এখানে তিন চামচ কেওড়া জল দিয়েছি, ঘিও দিতে পারেন, কোনো সমস্যা নেই ঘি না দিলেও। এখানে আমি চা প্রথমে দেখেন কিভাবে বেসটা তৈরি করতেছি। এখানে আমি বাসমতি ভাতগুলো দিয়ে দিতেছি, দেওয়ার পরে এখানে বেরেস্তা দেব, তারপরে এখানে আলুগুলো এভাবে দিয়ে দিব। তারপর আমি কিশমিশ আর কিছু কাজু বাদাম আছে ওটাকে দিয়ে দিতেছি। দুধের গুঁড়া দিয়ে দিব, দুই চামচ দুধের গুঁড়োর উপর দিয়ে দিয়ে দিবেন, খেতে আরেক মজা হবে। এখন আমি আবার চা ভাতগুলো দিয়ে দিতেছি, বাসমতি ভাতগুলো দিয়ে নিয়েছি। দেওয়ার পরে এই যে বাকি দুধগুলো আমি দিয়ে দিতেছি। খুব ইজি, কঠিন কোনো কিছু না। এখানে আপনারা জর্দা কালারটা আরেকটু গুলবেন, গুলে উপর দিয়ে দিয়ে দিবেন,
তাহলে কাচ্চি বিরিয়ানির কালারটা আরও সুন্দর আসবে।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। এখানে দেখেন আটা দিয়ে আমি একটা খামির তৈরি করে নিয়েছি। এখন আমি মুখটা বন্ধ করে দেব পাতিলের চারো সাইডে, ভালো করে মুখটা বন্ধ করে দেবেন আপনারা। এখন আমি একটা তাওয়া গরম করে নেব। গরম করে অল্প আঁচে দিয়ে নেব, দিয়ে পাতিলটিকে উঠিয়ে দিয়েছি। আপনারা প্রায় প্রায় এক ঘন্টা চল্লিশ পঞ্চাশ মিনিট বা এক ঘন্টার মতো রাখবেন। এক ঘন্টার মতো রাখলে এনাফ। রাখার পরে দেখবেন এভাবে ঢাকনাটিকে খুলে
নিবেন। মাশাআল্লাহ, দেখেন কাচ্চি বিরিয়ানিটা কি সুন্দর হয়েছে। দেখেন চিকেন কাচ্চি বিরিয়ানিটা কতটা পারফেক্ট এবং ঝরঝরে হয়েছে। দেখেন কতটা লোভনীয় হয়েছে।
আপনারা বাসায় ট্রাই করবেন, ঘরে যা উপকরণ আছে তা দিয়ে অবশ্যই ভালো হবে। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, এমনকি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।